বিবিসি নিউজের ক্যামেরার উপস্থিতি টেরবে পেয়ে টাঙ্গালের সাব অফিসের এক নারী কর্মচারী দ্রুত ডয়ার থেকে হাতে লুকিয়ে ফেলেন টাকা আপনি হাতে টাকা সরাচ্ছেন কিসের টাকা এভাবে সর লোক ডয়ারে টাকা লুকানোর কথা জানতে চাইলে ডয়ার থেকে টাকা মুঠি করে দ্রুত বাথরুমে প্রবেশ করেন ওই নারী কর্মচারী আপনি আপনি আমি না বাথরুম থেকে আসার পরে আপনি একজন

দলিল লেখে যারা তারা কিন্তু প্রচুর পরিমাণের ঘুষ খায় আপনারা সেটা অনেকেই জানেন তো আমি আর বেশি কিছু বলতে সুপ্রিয় আলাইকুম দেশে এবং দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে দর্শক শ্রোতা আপনারা শুরু থেকে ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের বর্তমান সরকারের আমলে এখনো কিন্তু ঘুষ চলে যে ঘুষের টাকা নিয়ে ছাত্র সমন্বয়করা ছাত্ররা এত কিছু করতেছে যে অনেকেরই চাকরিত্ব করে দিচ্ছে চাকরিচ্যুত করে দিচ্ছে চাকরি থাকতেছে না তারপরেও কেমন যেন ঘুসখোররা ঘুষ খাওয়ার থেকে বিরতি থাকতেছে না কারণ তাদের যা পেশা হয়ে গেছে ঘুষ না খাইলে যেমন ভরে না অফিসে আসতে হলে অবশ্যই তাদের ঘুষ খেতে হবে এমনটাই হলো ডিবিসি ক্যামেরার সামনে হাতে নাতে ধরা পড়ে গেল এই ঘটনাটি আর তারা ক্যামেরা বন্দি করতেই যখন ওখানে সাংবাদিক গেছিল তাদের উপরে বিশালভাবে এক প্রকারের চড়া হয়ে যায় দর্শক শ্রোতা আরো কি ঘটনা ঘটেছিল হয়তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন সে একজন সরকারি কর্মকর্তা তিনি বলছিলেন কার অনুমতি ছাড়া আপনারা আমার অফিসে এসেছেন এখানে আমার প্রতিষ্ঠান আমি এখানে ঘুষ খাই সুদ খাই যাই করি সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার এই কথাগুলোই বলছিলেন এই নারী কর্মকর্তা দর্শক শ্রোতা একজন নারী কর্মকর্তা হয়েও উনি যে পরিমাণের ঘুষ খায় একজন পুরুষরা তো আরো একটু বেশি খায় হয়তো আপনারা এই কথাগুলো মনোযোগে নিচ্ছেন না প্রিয় দর্শক আপনার আমার বাবার দেওয়া সম্পদ সেই সম্পদ যখনই আমরা ঠিক মতো পারফেক্টলি কাগজপত্র করতে চাই ঘাটাঘাটি করতে চাই তখন কিন্তু তারা ইজিলি একটা দলিল অথবা পর্সা আর এস বেরেস এইগুলা কিন্তু তারা ইচ্ছা করলে দিয়ে দিতে পারে কিন্তু আপনারাকে আর আমাকে একটা কাগজ দেওয়ার জন্য তারা অনেক টাকা না দিলে ঘুষ না দিলে তারা সেই কাগজগুলো দেয় না বৈধ কাগজগুলো তারা অনেক সময় অবৈধ করে ফেলায় শুধুমাত্র টাকা নেওয়ার জন্য তেমনটাই একাধিকভাবে রিপোর্ট করতে করতে ডিবিসি ক্যামেরায় আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে সেই ঘুষখর নারী মহিলা কর্মকর্তা কিভাবে হাতে নাতে ঘুষ নিচ্ছে প্রমাণসহ তো বেশি কথা আর বাড়াইতে চাইনি চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এই ভিডিওটি বেশি বেশি দেখার জন্য ডিবিসি নিউজের ক্যামেরার উপস্থিতি টেরবে টাঙ্গালের সাব রাইস্ট্রার অফিসের এক নারী কর্মচারী দ্রুত ডয়ার থেকে হাতে লুকিয়ে ফেলেন টাকা হাতে হাতে টাকা সরাচ্ছেন মানে ডয়ারে টাকা লুকানোর কথা জানতে চাইলে ডয়ার থেকে টাকা মুঠি করে দ্রুত বাথরুমে প্রবেশ করেন ওই নারী কর্মচারী আপনি আমি আমি না বাথরুম থেকে আসার পরে আপনি একজন দুর্নীতিবাস কর্মকর্তা প্রত্যেকটা অফিসে থাকেন আপনারা টাঙ্গালের সবকটি সাবরেজিস্টার অফিসে দলিল সম্পাদনা করলেই দলিল লেখকদের মাধ্যমে গুনতে হয় সরকারি ফিয়ের অতিরিক্ত টাকা অভিযোগ রয়েছে দলিল লেখকদের সনদ বাতিলের হুমকিসহ নানাভাবে জিম্মি করে গ্রাহকদের কাছ থেকে আদায় করা হয় ফিয়ের অতিরিক্ত টাকা ক্লোজ বেরো হয়ে যাবেন না এমন একটি গোপন সংবাদের ভিত্তিতে ডিবিসি নিউজ জানতে পারে টাঙ্গালের গোপালপুর সাবরেজিস্ট্রি অফিসের অফিস সময় শেষে ভাগাভাগি হয় সেবা নিতে আসা গ্রাহকদের জিম্মি করে আদায় করা এসব অবৈধ টাকা আরও জানা যায় অফিসের কর্মচারীদের ডয়ারে মিলবে টাকা আর সাব রেজিস্টার রাজীব বচুন্দার একটি কালো ব্যাগে করে অবৈধ টাকার ভাগ নিয়ে সিএনজি চালিত অটোরিকশায় ত্যাগ করবেন অফিস নিরাপত্তাহীনতা ও হয়রানির ভয়ে ক্যামেরার সামনে কেউ কথা বলতে চাননি হয়রানির শিকার সেবাগ্রহিতা ও দলিল লেখকরা এসব বিষয়ে অভিযুক্ত সাব রেস্টার রাজিব মজুমদার ক্যামেরার সামনে কথা বলতে চাননি এবং ক্যামেরা বন্ধ রাখতে বলেন ক্যামেরা বন্ধ না করলে সাংবাদিকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুমকিও দেন এই কর্মকর্তা না ক্যামেরা না আমি কি না এখন আমি যদি আমি বলে আপনার অফিসের ভিতরে ঢুকতাম তাহলে কি আপনার ড্রয়ারের থেকে আপনার কর্মচারীরা টাকা বেরোত সেটা আপনাদের ডায়রেক্ট ঘুষ পাওয়া যেত এক পর্যায়ে তার পক্ষ থেকে বের হয়ে যেতে বলেন রাজীব মজুমদার শুরু হয় অফিসের বাইরে কালো ব্যাগের জন্য অপেক্ষা পালা এই সময় সাব রেজিস্টার অফিসের নৈশ প্রহরের সাথে কথা হলে তিনি জানান দিনে ডিপি করলে তার UPI আয় হয় চার থেকে 500 টাকা 3000 টাকা করে প্রমিস করি এই 10000 এর 2400 টাকা মনে করুন যেรษฐกิจ দড়পাড়ি বা কাজ কাজ করে দেইলা হয়তো করে এই ভাই করে রে ড্যাঙ্গেল প্রতিদিন কয়টায় যাব 10000 কতদিন

বেশ কিছুক্ষণ অপেক্ষার পর নৈশ প্রহরীর হাতে দেখা যায় অবশেষে কাঙ্ক্ষিত সেই কালো ব্যাগ রাজীব মজুমদার সিএনজিতে ওঠার পর ব্যাগটি সিএনজিতে তুলে দেন সাবরেজিস্টার অফিসের সেই নৈশ প্রহরী ব্যাগটি নিয়ে সিএনজিতে করে দ্রুত এলাকা ত্যাগ করেন রাজীব মজুমদার জানা যায় নবম গ্রেডের এই কর্মচারী রাজীব মজুমদারের মাসিক বেতন সর্বসাকুল্যে তেতাল্লিশ হাজার টাকা আর প্রতি মাসে অফিস যাতায়াতে সিএনজি চালিত অটোরিকশায় ভাড়া বাবদ তিনি খরচ করেন অন্তত পক্ষে বাইশ হাজার টাকা শাকের জন্য আপনাকে কত দিতে হবে নশো নয়শো তিন ঘন্টার জন্য এই জায়গার ভাড়া নয়শো টাকা এই পঁচিশ টাকার মধ্যে দশ টাকা কাকে দিয়ে দিচ্ছে যারা যারা নেবে তারা তিন জন লাগে বৈষম্যের কারণেই মূলত কৃষকরা প্রকৃত দাম পাচ্ছেন না আপনি কে আপনি কি করেন দাদা সঠিক কথা বললে কি আপনি এখানে আর দোকানদারি করতে পারবেন না ভাইরাম না কুমিল্লার নিমসার দেশের অন্যতম বৃহৎ পাইকারি সবজির বাজার নিমসার বাজারে যে কজন কৃষক সরাসরি পণ্য বিক্রি করছেন তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে অতিরিক্ত খাজনা এই শাকগুলো বিক্রি করতে আপনার ইজারা দিতে হয় কত টাকা তিন টাকা মোড়া আপনি এখানে